আলী বাবার বলেছেন একটা বিড়ালকে একটা বানরকে যদি একটা কলা দেখিয়ে আর একশো ডলার একটি নোট দেখিয়ে বলা হয় তুমি কোনটি নিবে বানর কলাটি গ্রহণ করে নেয় কারণ বানর জানে না এই একশো ডলার দিয়ে শত শত কলা কেনাকা সম্ভব তেমনি তরুণ প্রজন্মকে যদি বলা হয় তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা তরুণ প্রজন্ম চাকরিটি গ্রহণ করে তরুণ প্রজন্ম জানে না ব্যবসা দিয়ে শত শত ব্যক্তিকে চাকরি দেওয়া সম্ভব আপনি কেন ভাববেন আপনি কেন ভাববেন আপনি একটা বই পড়েছেন কি না যে বইটায় বলা আছে যে এ ক্যাটাগরি স্টুডেন্ট ওয়ার্কস ফর সি ক্যাটাগরি স্টুডেন্ট মানে এ ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছে তারা সি ক্যাটাগরি স্টুডেন্টের জন্য কাজ করে তার মানে দেখ এ ক্যাটাগরি স্টুডেন্ট যারা ধরেন বুয়েট টুয়েট যারা পড়ে তারা বি মেডিকেলে যারা পড়ে তারা সি যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে আমরা সবসময় আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আমাদের সাথে বুয়েট এবং ঢাকা মেডিকেল ছিল সবসময় আমাদের সাথে তাদের ওই তাদের ক্যান্টিনে আমরা খেতে যেতাম আমাদের ক্যান্টিনে খেতে আসতো আমরা সবসময় তাদের সাথে তর্ক হইতো যে তারা আমরা বলতো তোমরা তো আমরা চাকরি করবো আমাদের ওই আমাদের আমাদেরকে সার ডাকবা ওয়েট করো সময় আসো কারণ কি তারা যখন গভর্নমেন্ট জব করে তখন সি ক্যাটাগরি স্টুডেন্ট যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছে তাদেরকে সার ডাকে না ডাকে না তাহলে আপনি যদি চিন্তা করেন যে এ ক্যাটাগরি স্টুডেন্ট হইতে পারলাম না বি ক্যাটাগরি স্টুডেন্ট হইতে পারলেন না কিন্তু বিসি ইঞ্জিনিয়াররা বিসি ইঞ্জিনিয়াররা আপনাদের অধীনে চাকরি করবে যদি আপনি নিজের অবস্থায় নিজের যোগ্যতায় আপনি দাঁড়াতে পারেন নিজের অবস্থায় দাঁড়াইতে পারেন কেন এটার জন্য আন্দোলন করতে হবে রে ভাই আজকে যে ফেসবুক আপনারা ব্যবহার করেন ঝুকার বার স্টুডেন্ট ছিলেন কিন্তু বিশ্ববিদ্যালয় শেষ করেন নাই সেকেন্ড ইয়ারে গিয়ে উনি চিন্তা করলেন আমি চাকরি করব না তিনি তার বন্ধুকে নিয়ে ফেসবুক তৈরি করলেন শুধু ইউনিভার্সিটির জন্য পৃথিবীতে এখন ফোর্থ রিচেস্ট পার্সন পৃথিবীর চতুর্থ ধনী ব্যক্তি হচ্ছে জুকারবার কিন্তু উনি সেকেন্ড ইয়ারের থেকে ড্রপ আউট হয়েছেন বিশ্ববিদ্যালয় কন্টিনিউ করেন নাই পরে দুহাজার সালে গিয়ে তাকে সম্মানসূচক ডিগ্রি দেওয়া হয় কিসের জন্য আপনার সার্টিফিকেট জন্য তোড়ান মাইক্রোসফটে কিছুদিন আগে একটা এ আসছে একটা জরিপ আসছে কোনো সার্টিফিকেট নেই তাদের কোনো সার্টিফিকেট নেই সার্টিফিকেটের জন্য দৌড়ান কেন জন্য কেন কি দরকার আপনার এটার জন্য দৌড়াবেন কেন আপনি এটার জন্য দৌড়াবেন কেন আপনি আপনি যদি এটার জন্য দৌড়ান তাহলে আপনি মনে করবেন আপনি এই যে এটার জন্য আপনি পিছনে পড়ে যাচ্ছেন এই জন্য আপনার এখানে যারা আছেন আপনাদেরকে আমি যেটি বলতে চাই সেটি যে মার্ক ঝুঁকোর তিনি যদি সেকেন্ডে ড্রপ আউট হইতে পারেন তিনি যদি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা ছিলেন কে বিল গেটসের আপনি উইকিপিডিয়াটা দেখবেন সে হারবার ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি শেষ করতে পারেন নাই শেষ করতে পারেন নাই সে যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তাকে বড় বড় কম্পিউটারগুলো তাকে ব্যবহার করতে দেওয়া হয় বড় বড় কম্পিউটারগুলো অফিসিয়াল কাজে তখন কম্পিউটার ব্যবহার করা হতো বিলগেট চিন্তা করলেন আমি বড় কম্পিউটার ব্যবহার করব না আমি এমন একটি কম্পিউটার আবিষ্কার করব যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে ইউনিভার্সিটিতে বের হয়ে গিয়েছেন বের হয়ে গিয়ে প্রায় বিশ ঘন্টা প্রোগ্রামিং করে মাইক্রোসফট এবং মিনি কম্পিউটার উনি আবিষ্কার করেছিলেন পরবর্তীতে ওনার অধীনে যারা ছিলেন ওনার অধীনে যারা ছিলেন তারা তার অধীনে চাকরি করেছেন বিল গেটস তার একটা বই আছে রোড অ্যাহেড চমৎকার একটা বই লিখেছেন তিনি তার মা ছোটবেলা তাকে একটি পরামর্শ দিয়েছিলেন বইটির মধ্যে উনি লিখেছেন তিনি বলেছেন তার মা তাকে বলেছিলেন ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হইতে হবে ড্রিম ভিগার তোমার স্বপ্ন হবে অনেক বড় রিড বুক তুমি প্রচুর বই পড়বা বিলগেটস বলছে আমাকে যে বি এক্সেপশনাল হইতে হবে মা যে পরামর্শটি দিয়েছিলেন সেটি আমি গাদার করেছিলাম সেটি আমি গাদার করেছিলাম এজন্য আমি যখন হারবারে পড়ি তখন আমার মাথায় আসছিল আমি যদি এভাবে নিয়মিত ক্লাস করতে থাকি তাহলে আমাকে বড় বড় কম্পিউটারগুলো অফিসে ব্যবহার করতে হবে কিন্তু আমাকে এমন একটা কম্পিউটার আবিষ্কার করতে হবে যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে মার বার যদি বিএসসি ইঞ্জিনিয়ারের সে যদি তার সার্টিফিকেট না নেয় বিলগের যদি না নেয় মার বার্কে পরবর্তীতে হারবার তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করে তাহলে আপনার কেন ইঞ্জিনিয়ার সার্টিফিকেট লাগবে রে ভাই কেন আপনাকে বিএসসি ইঞ্জিনিয়ার হইতে হবে কারণ আপনাদের মধ্যে মাথার মধ্যে আছে হচ্ছে আমি ছোট আমি ডিপ্লোমা পড়েছি আমি ছোট এ ছোট মানসিকতা আপনাকে দূর করতে হবে ছোট মানসিকতা আপনাদের মাথা থেকে দূর করতে হবে ছোট মানসিকতা যদি আপনার মাথা থেকে দূর করতে পারেন আপনি সেরা হতে পারবেন এই জন্য এখানে যারা আছেন আমি প্রত্যেককে বলবো আপনার প্রত্যেকে উদ্যোক্তা হন মার্ক জুগারবার মতো উদ্যোক্তা হন এমন একটি জিনিস তৈরি করেন এমন একটি জিনিস তৈরি করেন যারা বিসি ইঞ্জিনিয়ার বুয়ের টুয়েট থেকে পড়েছে তারা আপনার অধীনে চাকরি করবে এমন একটা কাজ আপনি এখন থেকে উদ্যোগ গ্রহণ করেন সে উদ্যোগ যদি আপনি নিতে পারেন এজন্য আপনাকে ব্যবসার কোনো বিকল্প নেই এজন্য ব্যবসা হওয়ার ব্যবসায়ী হওয়ার কোনো বিকল্প নেই ওয়ারেন বাফেট চমৎকার একটা কথা বলেছেন আপনারা যারা চাকরি চাকরি পিছনে ধরান ওয়ারেন বাফেট বলছে তুমি তখনই সফল যখন যখন তুমি বসে থাকবা ঘরে তারপরে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তাহলে তুমি সফল আপনি চাকরি করেন নয় ঘন্টা আট ঘন্টা চাকরি করার পরে আপনি যখন চাকরি শেষ আপনার বেতন শেষ চাকরি শেষ আপনার বেতন শেষ তার মানে আপনার সফল তখনই হবেন আপনি ঘরে বসে থাকবেন দেখেন আমাদের একটা মানুষ ধরেন আপনি তিরিশ হাজার টাকা বেতন চাকরি করেন তিরিশ হাজার টাকা দশ ঘন্টা কাজ করেন প্রতিদিন যদি দশ ঘন্টা কাজ করেন তাহলে প্রতি ঘন্টার বেতন কত দাঁড়ায় বলেন তো একশো টাকা যদি ষাট হাজার টাকা বেতন তাহলে প্রতি ঘন্টার দুশো টাকা দুশো টাকা তার মানে আপনি ষাট হাজার টাকা বেতন হলে আপনার প্রতি ঘন্টার হয় মাত্র দুশো টাকা আপনার স্যালারি আপনার হাত হাতে কয় ঘন্টা আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাতে বেশি আছে আপনার যেমন চব্বিশ ঘন্টা ওয়ারেন্ট বাফেটের চব্বিশ ঘন্টা স্টিফ জবসের চব্বিশ ঘন্টা মার্ক বার্গের চব্বিশ ঘন্টা এই জন্য আপনাকে অন্যের চব্বিশ ঘন্টা আপনার অধীনে নিয়ে আসতে হবে সেটা কেমন অন্যের চব্বিশ ঘন্টা আপনার অধীনে আপনাকে নিয়ে আসতে হবে তার মানে কি আপনার অধীনে দশজন কাজ করবে এ দশজনের চব্বিশ ঘন্টা দশজনের দশ ঘন্টা করে করে আপনার অধীনে নিয়ে আসতে হবে তাহলে আপনি সেরা হইতে পারবেন আর আপনি যদি বলেন আপনার যে ঘন্টা আছে সেটাই করে আপনি বড় হবেন আপনি বড় হইতে পারবেন না আপনি বড় হইতে পারবেন না এই জন্য অন্যের ঘন্টাকে আপনার ঘন্টার সাথে যদি যুক্ত করতে পারেন তাহলে আপনি সফল হবেন ইউ মাস্ট মাইন্ড দিস ইজ দ্য বিগিনিং আ ভেরি ভেরি বিগিনিং অফ ইউর জার্নি আপনাদের জীবন মাত্র শুরু হয়েছে ইউ হ্যাভ টু কম্পিট নট অনলি ইন ঢাকা সিটি ইউ হ্যাভ টু কম্পিট অল ওভার দা কান্ট্রি ইউ হ্যাভ টু কম্পিট অল ওভার দা ওয়ার্ল্ড ইউ হ্যাভ টু ট্রুলি থিং ইউ আর গ্লোবাল সিটিজেন আপনাকে চিন্তা করতে হবে আপনি একটা বিশ্ব নাগরিক পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে এই গ্রামের মধ্যে আপনি যদি মনে করেন এই ঢাকা শহরে আপনি কম্পিটিশন করবেন তাহলে আপনি ভুল করবেন আপনাকে ইউ হ্যাভ টু থিঙ্ক বিয়ন্ড বাংলাদেশি বর্ডার আপনাকে পৃথিবীর বাইরে চিন্তা করতে হবে সে চিন্তা করার আগে প্রথমে নিজের সম্বন্ধে আপনাকে জানতে হবে কবি ফরিদুদ্দিন উপমহাদেশ সেরা কবি বলেছেন উনসু মাতলু বেজা হাত বেজাহার দরগাহা হার গো বাজেগো নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে খুঁজে বের করো আপনি যদি আপনাকে খুঁজে বের করতে না পারেন তাহলে আপনি কখনো বড় হতে পারবেন না আপনারা যারা আপনারা শুধু নিজের মধ্যে দ্বন্দ্ব করেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নাকি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার এটা নিয়ে আপনারা ঝামেলা করেন চাকরি নিয়ে ঝামেলা করেন আপনারা বলেন যে কে ইঞ্জিনিয়ার হবে কে কার নাম ইঞ্জিনিয়ার হবে কার নাম ইঞ্জিনিয়ার হবে না এটা নিয়ে আপনারা কথা বলেন কিন্তু আপনাকে আপনি যে জায়গায় আছেন আপনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে আপনি অনেক ভালো জায়গা যেতে পারেন সেটার জন্য আপনার মন মানসিকতায় থাকতে হবে দেখেন সিংহকে বনের রাজা বলা হয় কেন জানেন কি জিরাবের মতো দেখতে বড় হাতির মতো দেখতে অনেক মোটা হ্যাঁ বাঘের মতো অনেক শক্তিশালী তারপরেও সিংহকে বনের রাজা বলা হয় কেন জানেন ভাবসাপের কারণে তার ভাবসাপ সে মনে করে আমি আমি রাজা সে নিজেকে রাজা মনে করে এই জন্য তাকে রাজা মনে করা হয় আপনি যদি নিজেকে রাজা না ভাবেন আপনি যদি নিজেকে ছোট কর্মচারী ভাবেন আপনি যদি মনে করেন আমি বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারি নাই আপনি যদি মনে করেন আমি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারি নাই তো সুতরাং আমি তো ছোটো আমার কাজ করতে হবে ছোটো চাকরি করতে হবে তাহলে আপনি ভুল করবেন তাহলে আপনি ভুল করবেন এই জন্য আপনার সম্বন্ধে আপনাকে জানতে হবে আপনার সম্বন্ধে আপনাকে জানতে হবে